অবশেষে 2025 BPL এর আগেই সমাপ্ত ঘটে গেল BPL ইতিহাসের সবথেকে সফলতম দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের, এবং দলের মালিকানা পেতে চলেছে মিশরিয়ান স্থাপনা নির্মাণ কোম্পানি ওরাসকম কনস্ট্রাকশন। হ্যাঁ দর্শক, দেশীয় company Jamuna group, fresh group, এছাড়াও bangla_tigers এর আগে comilla_victorians টিমকে কেনার জন্য আগ্রহ প্রকাশ করলেও এর পরবর্তীতে তারা আর কেউ আগ্রহ দেখায়নি। এরপর BPL এ কুমিল্লা দলকে কেনার জন্য আগ্রহ প্রকাশ করেছে মিশরিয়ান ওরাসকম কনস্ট্রাকশন কোম্পানি এবং BPL গভর্নিং কাউন্সিলরদের সাথে ইতোমধ্যে প্রায় কথা এগিয়ে রয়েছে। শুধুমাত্র বাকি কোম্পানিটি কোন কোন সাইডের সাথে যুক্ত আছে কিংবা কিভাবে ইনকাম করছে এগুলো BPL গভর্নিং কাউন্সিলররা চেক করবে। এগুলো চেক করার মূল কারণ হচ্ছে তারা আইসিসির নিয়মের বাহিরে কিছু করে কিনা, যার ফলশ্রুতিতে নিষেধাজ্ঞা চলে আসতে পারে, এমন কিছুর সাথে তারা জড়িত কিনা সেটাই চেক করা। এমন কিছু না থাকলে হয়তো ওরাসকম কোম্পানি হতে চলেছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের নতুন দল, অর্থাৎ কুমিল্লা দলের নতুন নামে প্রকাশ হচ্ছে ওরাসকম কোম্পানির মাধ্যমে।